হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য, আপুদের পেট কমানোর জন্য। সিজারের পরে হচ্ছে পেটের মেয়াদ ঠিক করার জন্য। সিজারের পরে কিন্তু দেখা যায় যে আল্লাহ পাক সিজার, যেসব আপুদের সিজার করা হয় তাদের কিন্তু পেট কিন্তু অনেকটা কেটে বাচ্চাটা বের করা হয়, তখন কিন্তু অনেক প্রবলেম হয়। তো সিজারে হচ্ছে যেসব ইউজ করতে পারবেন একদম পেট ঠিক করার জন্য, যেসব বেল্ট ইউজ করতে পারবেন সেই সব আমি আজকে দেখিয়ে দেবো হচ্ছে নিউ উমেন্স ওয়ার্ল্ড থেকে। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে এই যে এটা হচ্ছে একদম সেলাই ছাড়া। এখানে কিন্তু চারিপাশে হচ্ছে চারটা হুক সিস্টেম করা আছে। এই যে চারিপাশে চারটা হুক সিস্টেম স্টিক সাপোর্ট করা আছে। স্টিক সাপোর্টটা পরলে হয় কি যে উপরে নিচে মুভ করবে না, কোনো প্রবলেম হবে না। ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না। স্কিন কালারটা হওয়ার কারণ হচ্ছে কি যে কোনো ড্রেসের সাথে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, আপনারা হচ্ছে সবসময় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা করে। এই যে একদম ফ্রি সাইজ হিসেবে ইউজ করতে পারবেন। যাদের পেটের মেয়াদ বেশি, সিজারের পরে যেসব আপুরা আছেন তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনারা যদি, এটা হচ্ছে হুক ছাড়া, আপনারা যদি চান যে হুক সহ ইউজ করবেন সেই ক্ষেত্রে হুক সহ আছে। এই যে 6টা হুক সহ আছে। এটারও অনেকগুলি স্টিক সাপোর্ট আছে, 1 2 3 4 স্টিক সাপোর্ট আছে। এগুলো যে কোনো সাইজ আছে, আপনারা সব সাইজ নিয়ে এগুলো ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে একটু ঝিরিঝিরি করা, এটা যেমন ঝিরিঝিরি ছাড়া, এটা একটু এই যে ঝিরিঝিরি করা আছে, যে সব ডিজাইনেরই আমাদের এখানে আছে, সব ডিজাইনের আছে। আপনারা যে কোনো ডিজাইন নিয়ে হচ্ছে ইউজ করতে পারবেন। এটার প্রাইসও পড়বে 850 টাকা, এটার প্রাইসও থাকবে 850 টাকা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এই যে মেড ইন চায়না এগুলো। আর এটা একটু অফ হোয়াইট কালার আছে। এখন আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডাবল। এই যে এখানে হচ্ছে এটা ডাবল শেপের, এটা হচ্ছে ডাবল শেপের, এটা একটা পার্ট, আর এটা হচ্ছে আর একটা পার্ট। এটা হচ্ছে আপনারা এই যে এইভাবে, এটা কিন্তু অনেক শক্ত হয়ে লেগে থাকবে, অনেক শক্ত হয়ে লেগে থাকবে, কোনো প্রবলেম হবে না। আপনারা ইজিলি হচ্ছে ইউজ করতে পারবেন এই পার্টটা, এই যে ইজিলি হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন এইভাবে, এইভাবে খুলে। আর এখানে হচ্ছে স্টিক সাপোর্ট আছে। এই যে এটা কিন্তু অনেক অনেক হার্ড করে কিন্তু লাগানো, এগুলোর মধ্যে কিন্তু অনেক নকল আছে, এগুলো কিন্তু অনেক হার্ড করে লাগানো। এটার মধ্যে অনেক নকল আছে, যেটা ঝিরিঝিরি থাকে ওইটা হচ্ছে নকল, ওইটা আপনারা দেখে শুনে নেবেন। আর এটার মধ্যে একটা আছে অফ হোয়াইট কালার,
দাঁড়াও, এটা দেখাই।
আর এই যে এটা হচ্ছে ডাবল,
এটা দিয়ে এক্সট্রা টেনে টাইট করা যাবে।
হ্যাঁ এক্সট্রা টেনে এই যে এইভাবে করে টাইট ফিটিং করতে পারবেন। আর এখানে কিন্তু চওড়া করে হচ্ছে এই যে ফিতা, আমি যে ফিতায় যে দেখালাম কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না। এই ফিতাগুলো এই যে এইভাবে করে সোজা হয়ে থাকবে।
স্টিক ফিতা না,
স্টিক, এগুলো স্টিক সাপোর্ট, এগুলো হচ্ছে একদম সোজা হয়ে থাকবে, মানে কোনো প্রবলেম হবে না। এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ,
মানে পরে যাতে হাঁটা চলা করা যায়, উঠে যাবে না।
হ্যাঁ পরে হাঁটাচলা করতে পারবেন, কোনো মুভ করতে পারবেন, সব কিছু ঠিকঠাক করে করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। আর এইগুলো কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে সবগুলো স্ক্রিনশট নিয়ে আপুদের কাছে পাঠিয়ে দেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। হোলসেল নিলে সব কিছু থেকে মিলে 12 পিস নিতে হবে, 12 পিস নিলেই হোলসেল প্রাইসটা চলে আসবে। আর এটার দাম 1050, আর এই দুটো হচ্ছে 850 করে। যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।